আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদে বিকেলবেলা চলে আসলাম একটু বৃষ্টিতে ভিজতে। তো গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, গতকালও অনেক বৃষ্টি হয়েছে, আজকেও অনেক বৃষ্টি হয়েছে। তো প্রথমে একটু জোরে জোরে বৃষ্টি হয়েছে, এখন একটু হালকা হয়ে গেছে বৃষ্টিটা। তো বৃষ্টির মধ্যে ছাদে চলে আসলাম গাছগুলোকে দেখার জন্য, কারণ বৃষ্টির পানি পেয়ে গাছেরা যেভাবে হাসে, গাছের এই হাসি দেখতে আমারও খুব ভালো লাগে, আমারও মুখে হাসি ফুটে যায়। এই যে শাকগুলা দেখতে পাচ্ছেন, যেমন ডাঁটা শাক, তেমন পেঁপে গাছ, কচু গাছ, আবার পুঁই শাক, এগুলো সব এত সুন্দর করে দোল খায়। এই যে পেয়ারা গাছ, এই যে ডালিম গাছ, এগুলো এর এত সুন্দর করে দোল খাচ্ছে, আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে লাল ঢেঁড়স, খুব সুন্দর করে বড় হচ্ছে। সবুজ ঢেঁড়সও আছে। সবুজ ঢেঁড়স গাছটায় ফুল চলে এসেছে, মনে হয় ফল টিকে যাবে, বেশ বড় হচ্ছে খুব সুন্দর হয়ে। আবার এখানে একটা ছোট্ট পেঁপে গাছে দেখেন ছোট ছোট করে পেঁপে আসছে, পেঁপেগুলো টিকে যাচ্ছে। ইনশাল্লাহ এই গাছটার থেকে অনেক পেঁপে পাওয়া যাবে। এই যে এখানে দেখছেন, এটা কি গাছ আপনারা বলতে পারেন? আপনাদের কাছে কেউ কারো আছে নাকি? পিৎজাতে দেওয়া হয়। ডালিম গাছগুলোর মধ্যে যেই ডালিমগুলো আগে ধরেছিল, এগুলো প্রায় পুষ্ট হয়ে গেছে, পাড়ার উপযোগী। আবার নতুন করে ফুল আসছে, ফলও টিকছে। দেখেন কত সুন্দর লাগছে না ডালিম গাছটা। আর কচু শাকের কথা কি বলবো, এটা হচ্ছে সালাদ কচু। কচু গাছের মধ্যে পানি পড়লে কি ভালো লাগে না, পানিতে টলমল করে, খুব ভালো লাগে দেখতে, আমার খুবই ভালো লাগে। তারপরে একটা হাফ ড্রামের মধ্যে যে পেয়ারা গাছের গোড়ায় যে আমি ডাঁটার বীজগুলো ফেলেছিলাম, সেখান থেকে দেখেন ডাঁটাগুলো কত বড় হয়েছে, পাড়ার উপযোগী হয়ে গেছে। 2-4 দিনের মধ্যেই আমি পেরে ফেলবো। আর সাজনা গাছ আছে, সাজনা গাছের মধ্যে অনেক ফুল এসেছে। দেখুন কি ভালো লাগছে না বৃষ্টিতে ভিজে, আর যখন এরা বাতাসে দোল খায়, আহা, এদের হাসি আমার দেখতে খুব ভালো লাগে। দেখেন ঝিরিঝিরি বাতাসে এরা কিভাবে নেচে বেড়াচ্ছে, আমার খুব ভালো লাগে এগুলা দেখতে। এই গাছের এই ভাষাগুলো শুধু বাগানিরাই বুঝতে পারে। তা কিছু সাজনা শাক পেড়ে নিলাম, আরও কিছু জিনিস পারবো আপনাদের সবাইকে দেখাবো। ড্রাগনের ফুলগুলা দেখেন না ধীরে ধীরে বড় হচ্ছে। তো আমি কিছু লেবু পেড়ে নেব, দুইটা লেবু আছে পুষ্ট হয়ে গেছে, লেবু দুইটাই পেড়ে ফেলবো। সজনে শাক কিছু পেরেছি, আর কিছু মিষ্টি কুমড়া শাকও পেড়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার গাছ পরিদর্শনও হয়ে গেল, বৃষ্টিতে ভেজাও হয়ে গেল, আর আমার ছাদে গিয়ে বাজার করাও হয়ে গেল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনারাও করবেন, আপনারাও বৃষ্টিতে একটু ভিজে ভিজে কাজ করবেন, খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।